জায়গাটা এই জায়গাটা আমার জায়গা। এ আমার চাচাতো ভাই আলী আকবর, তার সাথে আমার জমি নিয়ে দীর্ঘ সময় ধরে দ্বন্দ্ব। কিন্তু তার বাবা জায়গা সংশোধনের জন্য বলা হয়েছিল, কিন্তু সে সংশোধন না দিয়া সে আমার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনতাছে, জায়গা জোর দখল করছে। এখন এই জায়গা আমার, এই প্রতিবেশী তারা আছে, এই যে তারা আছে, প্রতিবেশী হিসাবে আমাকে কেউ কোনো সময় খারাপ কিছু বলে নাই। শাহজালালের বিরুদ্ধে যে অভিযোগ দেওয়া হয়েছে সম্পূর্ণ একটা মিথ্যা বানোয়াট, এছাড়া আর কোনো ইয়া ইয়া কাহিনী নাই। কিন্তু সে যেদিন তাকে আমার সামনে আকবরের সাথে আমার তর্ক বিতর্ক হয়, সেদিন সে স্কুলে গেছে, সেদিন তো সে সেখানে ছিলই না। আর তার সাথে আমার কোনো যোগা ইয়ে নেই, সংযুক্ত নেই, সে আত্মীয় না, বংশ না, কিছুও না। দ্বন্দ্ব হয়েছে তার সাথে আমার সাথে, সে আমার সাথে যাই কিছু করুক আমার সাথে বলবে, আরেকজনকে নিয়ে মানহানি সারা আর কিছু নেই। যারা এই কাজটা করাইছে, যারা এই কাজটা করাইছে তারা তাকে একটা উদ্দেশ্যমূলকভাবে এই কাজটা করাইছে, যাতে সে একটা অপদস্থ অপমান হিসেবে গণ্য হয়। আর আমার একটা অভিযোগ, আমার ভাই আলী আকবর বলছে যে তারা আমার জায়গা আরেক জায়গা না যাইয়া তাদের বসত বাড়ি আমি জোর করে দখল করছি, কিন্তু সে তো বিক্রি করছে, স্বীকার করছে, কিন্তু সেই জায়গাটা কোথায় আমি তার কাছে আবদার রাখলাম, আপনাদের সাংবাদিকদের কাছে আমি আবদার রাখলাম, যারা তারা আকবর এটা করাইছে তাদের কাছে আমি আবদার রাখলাম, যারা আমার জায়গাটা কোথায় সে দেখাই দেবে। আমি যদি ওইখানে না যাই, যদি আমার সুবিধা মতন এই জায়গা দখল করতে চাই, তাহলে আমাকে আপনারা বিচার করবেন, কিন্তু জায়গা আমার দেখাই দিতে হবে সেই জায়গা কোথায়। কিছু সাংবাদিক আছে তারা এককভাবে কথা শুন না, তারা অ্যাকশন নেয়, কিন্তু ঘটনা করছে আমার সাথে, সেটা আমাকে জিজ্ঞেস করতে পারতো যে আপনার কি সমস্যা বা আপনার এই অভিযোগ আনছে আপনার চাচাতো ভাই, আপনি কি সত্য না মিথ্যা আপনি বলেন। কিন্তু সে আমাকে না জানাইয়া কিছু না করে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা কিন্তু সাংবাদিকতা না। সাংবাদিক একটা শিক্ষিত সমাজ, এই সমাজকে যাতে তারা অবহেলা না করে, সমাজের মাঝে যাতে তারা গৌরব কীর্তি পায়, সেই জন্য আমি তাদের এই জিনিসটা আবদার করলাম, তারা যাতে সম্মান বজায় রাখে চলে।
আলী আকবরের কাছ থেকে আমরা জায়গা কিনছি, আমাদের জায়গার মধ্যে আমরা কাজ করতেছি, কিন্তু শাহজালাল আমাদের মধ্যে কোনো দিনই জড়িত আসছিল না, এখনো জড়িত নাই। শাহজালালের নামে এটা মিথ্যা নিউজ করছে সাংবাদিকরা, শাহজালালের নামে এটা মিথ্যা নিউজ করছে। এরকম কোনো প্রমাণও দিতে পারবো না যে শাহজালাল এটার সাথে জড়িত আছে। আর কেন ইয়ার সাংবাদিকরা এরকম মিথ্যা নিউজ করবে?